আমি আমার ঢাকা ইউনিভার্সিটি যেহেতু আজকে অ্যাডমিশন কোর্স, আমার নিজের ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা দেওয়ার হচ্ছে একটা মানে গল্প দিয়ে হচ্ছে জাস্ট একটু শেষ করবো আর কি, ঠিক আছে? সো ভাই, আমার বাসা যেহেতু মানে হচ্ছে তোমার রাজশাহীতে, আমি নিজেও পড়াশোনা করছি হচ্ছে নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজ রাজশাহীতে। তো ওইখানে মানে যে জিনিসটা হয়েছিল যে আমাদের কোভিড এর পরে তো দীর্ঘ একটা সময় হচ্ছে গ্যাপ থাকে, এন্ড তারপরে দেখা গেছে যে অ্যাডমিশন পরীক্ষাগুলোর মধ্যে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষাটা হচ্ছে তোমার সবার মানে শুরুতে ছিল। আমার এখনো মনে আছে যে আমার পরীক্ষা পড়ছিল তোমার হচ্ছে মানে আমার কেন্দ্র ছিল রাজশাহী ইউনিভার্সিটিতে, যেহেতু ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা এখন হচ্ছে তোমার সবগুলো বিভাগীয় শহরে মোরললেস হয়। তো পরীক্ষার দিন সকালে হচ্ছে পরীক্ষা দিতে গেছি। এখন আহ যে জিনিসটা হয় যে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা কিন্তু এক ঘন্টা আগে হচ্ছে সবাইকে ঢুকে বসতে হয় আর কি, তাই না? তো ওভাবে বসেছিলাম এন্ড কি হয়েছে, রাতে অনেক টেনশন টেনশন ছিল, তার জন্য দেখা গেছে ঘুম টুম ঠিক মতো হয় নাই। তো পরীক্ষা দিতে যে হয়েছে কি, মানে ধরো এক ঘন্টা পরে মানে যে আমি পরীক্ষা দেওয়া শুরু করবো, আমি মনে হয় কাইন্ড অফ ঘুমাই গেছিলাম আর কি, ঠিক আছে? মানে খুব ঘুম ঘুম পাচ্ছিল এরকম একটা অবস্থা। এন্ড দেখা গেছে যে তারপরে হচ্ছে তোমার অ্যান্সার করতেছি করতেছি করতেছি, কিন্তু দেখা গেছে আমি বারবার হচ্ছে জিনিসগুলো রিচেক করতেছিলাম, যার কারণে যেটা হয়েছিল যে মানে টাইমের মধ্যে আসলে শেষ করতে পারতেছিলাম না। তো যাই হোক, এমসিকিউটাও শেষ করলাম। এন্ড তারপরে রিটেন লেখার সময় হচ্ছে আসলে সবচেয়ে মজার ঘটনাটা ঘটে। তো আমি যেহেতু হচ্ছে মানে ফিজিক্সের প্রিপারেশনটা সবচেয়ে ভালো করে নেওয়ার ট্রাই করছিলাম, তো তার জন্য দেখা গেছে যে ফিজিক্স থেকে আগে অ্যান্সার করার চেষ্টা করছিলাম আর কি, হ্যাঁ। কিন্তু ফিজিক্স আগে অ্যান্সার করতে যেয়ে দেখি দুইটা পারলাম আর দুইটা পারি না। এরপর আমার টার্গেট ছিল যে ম্যাথ থেকে অ্যান্সার করবো, কারণ হচ্ছে ম্যাথ থেকে অ্যান্সার করতে টাইম কম লাগে। তো এরকম করে যে দেখি যে ম্যাথের মধ্যে আবার সূত্রের ডিরাইভেশন দিয়ে রাখছে। তোমরা যদি বিশ ব্যাচের কোশ্চিনটা দেখো তাহলে বুঝতে পারবা, মানে খুব বড় না, তারপরে যেটুক থাকে। এখন তুমি যদি কোনো একটা জিনিস মানে প্রিপারেশন না রাখো বা অ্যাটলিস্ট মাথার মধ্যে না রাখো যেরকম কিছু আসতে পারে, তাহলে কিন্তু আসলে মানে ওইটুক সময়ের মধ্যে ওইটুক জায়গার মধ্যে আসলে সেই জিনিসটা চিন্তা করে লিখে আসা কিন্তু খুব কঠিন একটা ব্যাপার হয়ে দাঁড়ায় আর কি, ঠিক আছে? তো তারপরে গেলাম হচ্ছে কেমিস্ট্রি অ্যান্সার করতে। এখন ঢাকা ইউনিভার্সিটির হচ্ছে কেমিস্ট্রির কোশ্চিন কিন্তু খুবই স্ক্যামড আর কি বলা যায়, যে যে তোমাদের ভাইয়া আছে, ভাইয়া তোমাদের অনেক কিছু বলতে আবার হয়তো বলবে, মানে দেখা গেছে কেমিস্ট্রির ক্ষেত্রে হয় কি যে অনেকগুলা ছোট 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 পোর্শনের ভিতরে মানে কেমিস্ট্রি থেকে অনেকগুলা কোশ্চিন থাকে। তা আমি মানে কেমিস্ট্রি কমন পড়ছে দেখা ধুমায়া কেমিস্ট্রি লিখতেছি। এখন কেমিস্ট্রি লিখতে লিখতে যেয়ে দেখি যে আমার সময় একদম শেষ হয়ে গেছে, ঠিক আছে? এখন এমন একটা অবস্থা যে আমার আসলে রিটেন পোর্শনে খুব একটা ভালো অ্যান্সার করা হয়নি, কিন্তু তারপরে আমি জাস্ট ট্রাই করতেছিলাম সামহাও যে হচ্ছে ওইখান থেকে ওই পরিবেশটা থেকে মানে বের হয়ে এসে ভালো কিছু একটা চিন্তা ভাবনা করার আর কি, ঠিক আছে? এন্ড then বায়োলজিটা অ্যান্সার করলাম। এন্ড তারপরে বিষয়টা হয়েছিল কি, আমার হাতে আর পাঁচ মিনিট সময় আছে, আমার তখনও ফিজিক্সের দুইটা কোশ্চেন একদম ফুল লেখা হয় নাই, ম্যাথের দেড়টা কোশ্চেন একদম লেখাই হয় নাই, ঠিক আছে? তো আমি জাস্ট লাস্ট মোমেন্টে ট্রাই করছি, এন্ড ভাই বিশ্বাস করো যে শেষ মুহূর্ত পর্যন্ত হালটা ধরে রাখার জন্য যে জিনিসটা হয়েছে, ওই যে দুইটা কোশ্চেন আমি ফিজিক্সের ওই লাস্ট পাঁচ মিনিট অ্যান্সার করছিলাম, ওই দুইটাই রাইট হয়েছিল, ঠিক আছে? সামহাও মিলছে আর আমার ব্রেনটা জাস্ট কাজ করছে। এন্ড দেখা গেছে যে ম্যাথের যে দেড়টা কোশ্চেন ছিল তার মধ্যে একটা পুরোপুরি হয়েছে, আর একটা দেখা গেছে কিছু পার্শিয়াল পোর্শন হয়েছে আর কি, ঠিক আছে? সো এখন এই এত বড় একটা গল্প বলার হচ্ছে কারণ কি আর কি, ঠিক আছে? কারণটা হচ্ছে যে সামনে তোমাদের হচ্ছে মানে কি বলে মানে প্রিপারেশন ফেজটা তো নিবা, পাশাপাশি বিভিন্ন ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টটা দিতে যাবা।
তো এটা আসলে কি মানে নর্মাল পরীক্ষা থেকে কিন্তু হচ্ছে অনেকটা ডিফারেন্ট ভাইয়া, ঠিক আছে? মানে তোমার এতদিনের আশা, তোমার এতদিনের ভরসা, সেইটার যেমন হচ্ছে একটা রিফ্লেকশন সেইখানে থাকে। তারপরে দেখা গেছে কি যে হচ্ছে তোমার আহ কি বলে মানে সবকিছু মিলে আসলে জিনিসটা কেমন একটা হয়ে যায়, আর সময় অনেক কম থাকে, জায়গা অনেক কম থাকে, আশেপাশে অনেক মোটা মোটা চশমাওয়ালা স্টুডেন্ট যেগুলো তুমি জীবনে দেখো নাই, দেখে মনে হইতেছে তারা সবকিছু পারে। তুমি গেছো যে পরিবেশে, সেখানে হয়তো এই যে ইউনিভার্সিটিতে যে পরীক্ষা দিবা তার আগে হয়তো তুমি সেখানে জীবনে কোনদিন যাও নাই। তো এরকম সবগুলা ফ্যাক্টর মিলে আসলে দেখা গেছে তোমার আহ, অনেক কিছু ডিক্রিজ করতে থাকে আর কি। তোমার পারা জিনিস হয়তো ভুল হতে পারে, বাট তুমি যদি আসলে শেষ মুহূর্ত পর্যন্ত হাল ধরে রাখো তাহলে দেখা গেছে কিন্তু হচ্ছে আসলে অনেক ভালো কিছু করা পসিবল আর কি, ঠিক আছে? সো ভাইয়া যদিও এখন বুয়েটে পড়ি, তারপরে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে অনেক ভালো রেজাল্টই করছিলাম আর কি, ঠিক আছে? সো সেই এক্সপিরিয়েন্স থেকে আরেকটা মজার ইনফো তোমাদের দিতে পারি, সেটা হচ্ছে যে ফিজিক্স পোর্শনে যে আমি অ্যান্সার করছিলাম তার মধ্যে কিন্তু হচ্ছে আমি ভাই একদম ফুল নাম্বার পাইছি আর কি, ঠিক আছে? পনেরোটা যেই হচ্ছে তোমার এমসিকিউ ছিল সেখানে দেখা গেছে যে আমার পনেরোটাই হয়েছিল। রিটার্নের মার্কসটা মনে নাই, এক দুই কম পাইছিলাম না পুরা পাইছিলাম, মেবি পুরা পাইছিলাম আর কি, ঠিক আছে? ওটা কনফিডেন্টলি বলতে পারতেছি না, বাট এমসিকিউ আমার একদম পুরাটাই হয়েছিল। সো সেই জায়গা থেকে যেহেতু এক্সপিরিয়েন্সটা আছে, সেই এক্সপিরিয়েন্স থেকে আশা করি তোমাদের হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি কোর্সের জন্য ইনশাল্লাহ ভালো কিছু শেখাইতে পারবো, ঠিক আছে? এবং তার পাশাপাশি যে ফিজিক্সের ক্যালকুলেশন নিয়ে তোমাদের যে একটা ভীতি থাকে, আমার খুব, আমি এই কোর্সটাতে মানে খুবই বেশি ক্যালকুলেশনে গুরুত্ব দিব আশা করি, ঠিক আছে? মানে আমার এটা একটা মানে খুব অনেকদিনের ইচ্ছা বলতে পারো যে মানুষজন হচ্ছে মানে হাতে কলমে ক্যালকুলেশন শিখানো আর কি, ঠিক আছে? ডিফারেন্ট ডিফারেন্ট টাইম হয়ে ওঠে না আসলে, বাট আশা করি এবারে যেহেতু অনেক এই কোর্সে অনেকগুলা ক্লাস তোমাদের হচ্ছে আমি নিব বলে ঠিক করছি, তো আশা করি তোমাদের হচ্ছে এইবারে ফিজিক্সের যতগুলা ক্লাস হবে সব প্রত্যেকটা ক্লাসে আমরা একদম কোশ্চেন ধরে ধরে হাতে কলমে সলভ করার ট্রাই করবো আর কি, ওকে? সো তোমাদের জন্য এতটুকুই ভাইয়া, থাকো তাইলে, আশা করি তোমাদের হচ্ছে ক্লাসগুলোতে দেখা হবে আর কি, ওকে?